তো এই দেখো একটা পার্সেল এসছে, তো এখন দেখবো এর মধ্যে কি আছে। আমিও জানি না এর মধ্যে কি আছে, কারণ অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম। আর ভাবলাম চলো আমিও একটা ভিডিও করে নিই। আর হচ্ছে তোমরা দেখেছি অনেক ভিডিও হচ্ছে, এইসব ভিডিওগুলো বেশি ভাইরাল হয়, তার জন্য আমি ভিডিওটা করছি। এমনি ভিডিওটা তোমরা দেখতে ভালোবাসো না। চলো 1 2 3, 1 2 3। এবার আমার মাম্মা চলে আসবে আমার কাছে। ওই দেখো এখানে ক্যামেরা তো। এর মধ্যে কি আছে দেখো, তাড়াতাড়ি খোলো। 1 2 3। ওই দেখো ও শুধু ক্যামেরার সামনে আসছে। 1 2 3। এর মধ্যে আছে সুন্দর সুন্দর জিনিস, দাঁড়াও দেখাবো। যেটা আমার এইখানে একদমই পছন্দ হয় না, এই দেখো চারটে নেল পলিশ আর কালারগুলো, দাঁড়া দাঁড়া কালারগুলো বন্ধুদেরকে দেখাই। এই যে দেখো তো কালারগুলো কেমন হয়েছে। চলো টাটা। টাটা। দেখি শোনা, শোন ওরে শোনা, জানিস আগে কত কালারের মানে নেল পালিশ আমার কাছে থাকতো। আমি দোকানে গেলে কত কালারের নেল পালিশ একবারে নিয়ে আসতাম, একবার পরতাম, একদিন রাখতাম, আবার তুলে ফেলতাম। আর বিয়ের পরে আমার বাসন মাজতে মাজতে আমার হাতের নখও খারাপ হয়ে গেছে, আমার আর নেল পালিশও লাগে না। জানো তুমি? তুমি কি কখনো বিয়ে করবে? নো।
আমি বাবা নেই।
সত্যি বন্ধুরা, প্রতিটা মেয়ের মনে হয় এইরকমই না, যাদের শৌখিনভাবে থাকে সেই ব্যাপারটা আলাদা, আমি আমার কথা বলছি। বিয়ের আগে হাতে কত বড় বড় নখ ছিল, বিয়ের পরে বরের বাসন ঘষতে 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 হাতের এই অবস্থা। এই নখ আর নখ নেই, হাতের আঙুলের শেপটাই এখন খারাপ হয়ে গেছে। চলো টাটা।
টাটা।